আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবের সুনামধন্য একটা কোম্পানি আল মাজাল কোম্পানি। এই কোম্পানির নামে ভিসা এখন হচ্ছে না, হলেও সেটা মাঝে মধ্যে হয়। যদিও এখন এই বর্তমানে এই কোম্পানির ভিসা হচ্ছে না। তবে সৌদি আরবের এই যে আল মাজাল কোম্পানি, এই কোম্পানির নাম দিয়ে অন্য কোনো কোম্পানির ভিসা দিয়ে প্রতারণা করছে বিভিন্ন লোকের সাথে বাংলাদেশের কিছু এজেন্সি। আমাকে এক ভাই গতকালকেও আরও কয়েকদিন আগে থেকেই সে আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করছে যে আল মাজাল কোম্পানির নাম বলে অন্য কোম্পানির ভিসা দিচ্ছে। তাকে কিছুদিন ঘুরাইছে যে আল মাজাল কোম্পানিতে পাঠাবে, আল মাজাল কোম্পানির ভিসা দিবে। আল মাজাল কোম্পানিটা সৌদি আরবের একটা খুব ভালো একটা কোম্পানি। এই কোম্পানিটা হলো একটা মেনটেন্যান্স কোম্পানি, যা এটা বলদিয়া বলেন, যেটা রোড ক্লিনারের কাজ বা Mecca, Medina, Riyadh, Dammam, Jeddah city এলাকায় তারা কন্ট্রাক্ট নিয়ে থাকে সরকার থেকে। কন্ট্রাক্ট নিয়ে তারা এই ক্লিনারের কাজগুলো করায়। তো তারা নিজেরাই হলো একটা এই মেনটেন্যান্স কোম্পানি। তো তারা সরকারের কাছ থেকে বিভিন্ন সময়ে কন্ট্রাক্ট নিয়ে লোক দিয়ে কাজ করায়। বেতন 600 থেকে 800 রিয়াল পর্যন্ত বেতন হয়, বা সর্বোচ্চ 900 রিয়াল পর্যন্ত বেতন হয় কখনো কখনো। আবার এখানে আরও কিছু কিছু ক্যাটাগরি আছে, বেতন আর একটু বেশিও আছে, 1000-1200 রিয়ালও বেতন আছে। তবে ক্লিনারের বেতনটা একটু কম, 600 থেকে 800 রিয়াল পর্যন্ত বেতন হয়। তো এই যে কোম্পানিটা, এই কোম্পানিটা নিজেরাই লোক নিয়ে এসে নিজেদের লোক দিয়ে কাজ করায়। এদের কোনো, আমি যতটুকু জানি যে এদের কোনো আদার কোনো লাইসেন্স নাই, থাকলেও আমার জানা নাই। তবে কোনো এক এজেন্সি বাংলাদেশ থেকে এই কোম্পানির নাম দিয়ে অন্য কোম্পানির ভিসা দিয়ে তাদেরকে বাংলাদেশ থেকে পাঠাচ্ছে আল মাজাল কোম্পানিতে কাম করার জন্য। তো আল মাজাল কোম্পানিতে কি অন্য কোনো কোম্পানির লোক কাজ করে? একটা কোম্পানির ভিসা দিয়ে যদি সৌদি আরবে এসে আরেকটা কোম্পানিতে কাজ করে, তাহলে সেটা হয় সাপ্লাই কোম্পানি। তো একটা কোম্পানির ভিসা দিয়ে এসে যখন আল মাজাল কোম্পানিতে কাজ করবে, তখন দেখা গেছে ওনার যে ভিসাটা, ভিসার মধ্যে যেই কোম্পানির নামটা, সেই কোম্পানিটা হয়ে যাবে সাপ্লাই কোম্পানি। আল মাজাল কোম্পানিটা হলো মেন কোম্পানি। তো এখানে আল মাজাল কোম্পানিতে যদি এসে কাজও করে, আল মাজাল কোম্পানি বেতন দিয়ে দিবে, ঠিক আছে। তো বেতন দেওয়ার পর যদি ওই কোম্পানি তাকে বেতন না দেয়, তাহলে তার কিছু করার আছে? কিছুই করার নাই, কারণ সেটা সাপ্লাই কোম্পানি। তাদের উদ্দেশ্যে বলবো, যারা আল মাজাল কোম্পানির নাম দিয়ে অন্য কোম্পানির ভিসা নিয়ে আসতেছেন, তারা অবশ্যই সাবধানে থাকবেন, এই ধরনের ভিসা দিয়ে আসবেন না। এবার আসি মূল কথায়। যেই লোকগুলোকে বাংলাদেশের কোনো একটা এজেন্সি, আমি নাম বলবো না, তো আমার ভিডিওটা যদি তাদের সামনে গিয়ে থাকে তাহলে আশা করি তারা অবশ্যই সতর্ক হবে, অন্যথায় আমি ওই এজেন্সির নাম প্রকাশ করতে বাধ্য হব।
তো আপনারা যারা এই ধরনের কোম্পানিতে আসবেন অন্য কোম্পানির ভিসা দিয়ে, তারা আসার কোনো প্রয়োজন নাই, আসলে আপনি বিপদে পড়বেন। কারণ সৌদি আরবে বড় বড় কোম্পানিগুলো, আল মাজাল কোম্পানি বলেন বা আদার অন্যান্য বড় বড় কোম্পানিগুলো এই বসে যাচ্ছে, কন্ট্যাক্ট পাইতেছে না, লোক বসে রাখছে, এই এখানে 2 মাস, ওইখানে 2 মাস, আবার 3 মাস বসে রাখে, এইভাবে একটা প্যারার মধ্যে আছে। শেষ পর্যন্ত নতুন পুরাতন মিলে সবাইকে বাংলাদেশে পাঠিয়ে দেয়। সে শুধু বাংলাদেশ না, বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, ইন্দোনেশিয়া, যে সকল দেশের লোকগুলা এই সব ধরনের কোম্পানিতে কাজ করে, তাদের মধ্যে থেকে নতুন পুরাতন 10 দিন 15 দিন হয়েছে তাদেরকেও পাঠিয়ে দেয় অনেক সময়। আবার যারা 6 মাস 9 মাস 6 বছর 10 বছর হয়েছে তাদেরকেও কিন্তু পাঠিয়ে দেয়। তো এই আলমাজাল কোম্পানির নাম দিয়ে যে কোম্পানির ভিসাটা দিচ্ছে, আপনারা এই কোম্পানির সম্পর্কে একটু সতর্ক থাকবেন। সেটা হলো সৌদি আরবে একটা কোম্পানি আছে আল বাহার গ্রুপ কোম্পানি। আল বাহার গ্রুপ কোম্পানিটা হলো সবচাইতে পুরাতন একটা কোম্পানি। এই কোম্পানিটার বয়স প্রায় 85 বছর সৌদি আরবে অবস্থান করছে। তবে সেটা বড় একটা কোম্পানি। আর সেই কোম্পানিটা হলো কন্ট্রাক্টিং কোম্পানি। তারা বিভিন্ন সেক্টরে কাজ করে, বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ, রোড কনস্ট্রাকশনের কাজ, ক্লিনার সেকশনের কাজ, সব ধরনের কাজ করে। তো যেই কোম্পানির ভিসাটা দিছে আলমাজাল কোম্পানিতে এসে কাজ করবে বলে, সেই কোম্পানিটার নাম হলো আল আসওয়াক আল বাহার কোম্পানি। এটা কিন্তু আল বাহার গ্রুপ না, এটা হলো আল আসওয়াক আল বাহার, ঠিক আছে, আসওয়াক আল বাহার। তো আসওয়াক আল বাহার কোম্পানিটা সৌদি আরবে কোথায় অবস্থান করে, কোথায় কি করে না করে, এটা আমাদের কোনোভাবেই জানা নাই। আমি অনেক খোঁজাখুঁজি করছি যে কোনো ডিস্ট্রিক্টে এই ধরনের কোম্পানি আছে কিনা বা এই ধরনের কোম্পানির কোনো লোক আছে কিনা, থাকলে থাকতেও পারে আমার জানার বাইরে। তারপরে আমি চেষ্টা করছি যে কোন ডিস্ট্রিক্টে এই কোম্পানিটা অবস্থান করে বা এই কোম্পানির কোনো লোক আছে কিনা, কোথাও এই কোম্পানির কন্ট্যাক্ট আছে কিনা। আমি কোথাও কোনো তথ্য পাই নাই। যদি কারোর কাছে এরকম তথ্য থেকে থাকে একটু ভালো মন্দ জানাবেন। আল আসওয়াক আল বাহার, আল আসওয়াক আল বাহার কোম্পানি। আমি আবার বলি, আল আসওয়াক আল বাহার কোম্পানি, আল বাহার গ্রুপ না, আল বাহার গ্রুপ শুধু আল বাহার, আর আল আসওয়াক আল বাহার হলো আলাদা একটা নাম। তো এই কোম্পানির যদি কোনো লোক থেকে থাকেন তাহলে আপনারা একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যারা এই কোম্পানির বিষয় দিয়ে এসে আল মাজাল কোম্পানিতে কাজ করবে তারা যেন বিষয়টা জানতে পারে, সতর্ক হতে পারে। তো আমি যারা এই আল মাজাল কোম্পানির নাম দিয়ে অন্য কোম্পানির বিষয় দিয়ে আসতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলবো যে ভাই, আপনারা এই ধরনের কোম্পানিতে আসেন না। আল মাজাল কোম্পানিটা একটা খুব ভালো একটা কোম্পানি, তবে বেতন খুব কম। এই কোম্পানিতেও না আসাই ভালো, কারণ এখন বর্তমানে একটা ব্যক্তির সৌদি আরবে প্রতি মাসে 600 থেকে 800 রিয়াল খরচ হয়ে যায়, কিন্তু সেখানে আল মাজাল কোম্পানির মতো কোম্পানিতে কোম্পানি কিন্তু প্রতি মাসে মাসে টাইম টু টাইম বেতন দিয়ে দেয়। আল মাজাল কোম্পানি তাদের ক্লিনারের কাজ, আকামা বানিয়ে দেয়, থাকার ব্যবস্থা করে দেয়, খাবার নিজের, ঠিক আছে। খাবার অনেক সময় ক্যাম্পে তারা খাওয়ায়, কিন্তু প্রতি মাসে মাসে 170 রিয়াল বা 180 রিয়াল করে এই বেতন থেকে কেটে নেয় বা বিল হিসাবে নিয়ে নেয় খাবার বিল বাবদ।
কারণ দেখা গেছে একটা কর্মী যদি তার নিজের ইচ্ছায় খায় বা নিজে রান্নাবান্না করে খায়, নিজে আলাদাভাবে খায়, তাহলে সেখানে তার দেখা গেছে একটু বেশি খরচ হয়। কোম্পানি থেকে একটা রুলস অনুযায়ী বা এই নিয়ম মাফিক একটা খাবার দেয়। সপ্তাহে একদিন গরুর গোস্ত বা দুই দিন গরুর গোস্ত খাওয়ায়, তারপরে মাছ খাওয়ায়, একদিন দুই দিন মাছ খাওয়ায়, একদিন দুই দিন ডাইল ভর্তা খাওয়ায়। এইভাবে একটা মানে এই মেনটেন করে তারা চালিয়ে যায়। প্রতি মাসে সবার গড়ে 170 রিয়াল বা 160 রিয়াল কিংবা 180 রিয়াল, এরকম সর্বোচ্চ 200 রিয়ালের নিচে একটা অ্যামাউন্ট ধরে, ঠিক আছে, আপনাকে তিন বেলাই খাওয়া হবে, ঠিক আছে। কিছু কিছু ক্যাম্পে, সব জায়গায় না, আবার অনেক সময় সব জায়গায়ও হয়। এখন বর্তমানে আলমাজাল কোম্পানির সিস্টেমটা কি আমার জানা নাই, যোগাযোগ করলে করতে পারবো। তো আলমাজাল কোম্পানিতেও যদি এখন বর্তমানে কেউ আসেন, আসার কোনো প্রয়োজন নাই, কারণ আপনি বাইরে কাজ করতে পারবেন না। আলমাজাল কোম্পানির একটা ভালো দিক হলো যে তারা গ্রাম সাইডে কিন্তু কোনো রকম কন্ট্যাক্ট নেয় না, কারণ গ্রাম সাইডে বাইরে কোনো কাজ নাই। কর্মীরা 500, 600, 700 রিয়াল বেতনে কাজ কইরা বাইরে যদি টুকটাক কাজ না করতে পারে তাহলে তারা চলবো কীভাবে? যার কারণে তারা বাইরে গ্রাম অঞ্চলে কিন্তু কন্ট্যাক্ট নেয় না, তারা শুধু সিটি এলাকায় কন্ট্যাক্ট নেয়। বলদিয়া, যেটা সৌদি আরবে বলদিয়ার কথা বলি আমরা, যে রোড ক্লিনার এবং মক্কা মদিনা বিভিন্ন ধরনের রোড ক্লিনারের কাজগুলো নেয়, অফিস, আদালত বা মসজিদ, বিভিন্ন সেক্টরে ক্লিনারের কাজ নেয়। তবে সেটা সিটি এলাকায়। কেন? একটা কর্মীর বেতন 600 থেকে 700, 800 রিয়াল, সে যদি বাইরে টুকটাক একটা পার্ট টাইম করতে পারে, তারা কিন্তু এই সুযোগটাও দিত আগে। এখন বর্তমানে সেটাও দিতে পারতেছে না, তাদের নিজেরও কাজ নাই, নিজেদেরও কাজ নাই, এবং কর্মীদেরকে যে বাইরে কাজ করতে দিব, সেখানে একটা কর্মী বাইরে যদি পার্ট টাইম হিসাবে কাজ করে, সেখানে যদি চেকিং আসে একটা প্রতিষ্ঠানে, ধরা খাইলে কোম্পানির জরিমানা দিব, ঠিক আছে। বা অনেক সময় দেখা গেছে এই কর্মীরে যখন ধরবো, ধরার সাথে সাথে যখন কোম্পানি জানতে পারবো যে কর্মী আটক হয়েছে বাইরে কাজ করতে গিয়ে, তারা সাথে সাথে ওই কর্মীটারে টার্মিনেট করে দেয়। টার্মিনেট করে দিয়ে তারা নিজের বাসা নিজে বাঁচে, ঠিক আছে, কর্মী বিপদে পড়ে। তখন তাদের সাথে যোগাযোগ করলে বলে যে আমরা কর্মীরে টার্মিনেট করে দিয়েছি, অর্থাৎ কর্মী কাজের থেকে ফালাইছে, পলাতক মামলা দিয়ে দেয়, ঠিক আছে। এটাও অনেক সময় করে। তো এখন বর্তমানে সৌদি আরবের অবস্থা খুবই খারাপ অবস্থা। আলমাজাল কোম্পানিতে এসেও কোনো কাজ করা সম্ভব হয় না। সেখানে আপনি আল আসওয়াক আল বাহার এমন একটা কোম্পানিতে এসে আপনি আলমাজাল কোম্পানিতে কাজ করবেন। এজেন্সি তাকে হোয়াটসঅ্যাপে ভয়েস পর্যন্ত পাঠাইছে যে আপনি আলমাজাল কোম্পানিতে গিয়ে কাজ করবেন, বেতন পাবেন, বাস শেষ। দেখেন এটা কি মামার বাড়ির মোয়া নাকি মায়ের হাতের মোয়া, আমার বুঝে আসে না। আমরা সৌদি আরবে থাকি, একটা কোম্পানির ভিসা দিয়ে এসে আলমাজাল কোম্পানিতে কাজ করবে এবং তাদেরকে বোঝানো হচ্ছে যে এই কোম্পানিটা আলমাজাল কোম্পানির রেফারেন্স বা তাদের আরেকটা লাইসেন্স, এক একটা কোম্পানির 6টা 7টা নাকি লাইসেন্স থাকে। ভাই এটা বললেই হয় না, থাকে। এটা বড় বড় কোম্পানি, বড় বড় গ্রুপ অফ কোম্পানি, যাদের মানে কনস্ট্রাকশন কোম্পানি যারা, তাদের থাকে, ঠিক আছে। আল মাজাল কোম্পানি তারা হচ্ছে একটা মেনটেন্যান্স কোম্পানি বা তারা একটা ছোটো ক্লিনার কোম্পানি, তাদের 4টা 5টা লাইসেন্স, আরও আদার লাইসেন্স থাকবে, এটা থাকলে থাকতেও পারে, হয়তো সর্বোচ্চ একটা দুইটা থাকতে পারে, যেহেতু তারা একটা বড় একটা কোম্পানি, তাদের আরও একটা দুইটা থাকতে পারে। তবে এই যে আল আসওয়াক আল বাহার কোম্পানিটা কি এই আল মাজাল কোম্পানির কোনো রেফারেন্স, তাদের কোনো লাইসেন্স, এটা আমি এখন পর্যন্ত খুঁজে পাই নাই। যদি কেউ থেকে থাকেন এই আল আসওয়াক আল বাহার কোম্পানিতে, তাহলে আপনাদের এই কোম্পানিটা কি আল মাজাল কোম্পানির আন্ডারে আছে, নাকি আপনারা আল মাজাল কোম্পানিতে কাজ করতেছেন কি না, একটু কমেন্ট বক্সে জানাবেন, ঠিক আছে, যেন সবাই সতর্ক হতে পারে। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আল্লাহ হাফেজ।